কশ্চিন কালেও আমাদের অবস্থা ওই শ্রীলঙ্কার মতো হতো না। আমার কথা কি বোঝা যায়? দেউলিয়া হয়ে গেছে না ঋণের বোঝায়? মানুষের কাছে ঋণ নিতে হতো না বাঙালি জাতিকে, আমাদেরকে বাইরের কান্ট্রির কাছে ঋণ নিতে হতো না যদি আমরা প্রত্যেকে যার যার জাকাতটা দিতাম। আমাদের টাকা দিয়ে আমরা চলতাম, আমাদের ফ্রেশ প্রোডাকশন আমরা খেতাম। অনেক কিছু আমরা খেতে পারি না, বাইরে চলে যায়। আমরা না খেয়ে বাইরে দিব কেন? আগে খাবো তারপর দিব। আমরা যেগুলো উৎপন্ন করি সব উন্নত মানের কিছু প্রোডাক্ট, সেগুলো আমরা না ইউজ করে বাইরে দিব কেন? আগে আমরা ইউজ করবো তারপর দিব। জাকাত প্রতি বছর কালেক্ট করবেন, দেখবেন বিলিয়ন মিলিয়ন ডলার আমাদের জাকাত কালেকশন হয়েছে। এগুলো যদি আমাদের প্রতি বছর জমা করা যায়, রাষ্ট্রের বিশাল একটা উপকার হবে এবং রাষ্ট্রের একটা বড় খাত তৈরি হবে। তখন বাইরের বাইরের কান্ট্রি থেকে ঋণ নিতে হবে না, লোন নিতে হবে না। আমাদের টাকা দিয়ে আমরা মেগা প্রজেক্ট করতে পারতাম। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এটা শুধু একবার আসতো তা নয়, প্রতি বছরই আসতো, প্রতি বছরই আসতো। এবং এই টাকাগুলো খাত বাই ডিস্ট্রিবিউট হতো, আটটা খাতে ডিস্ট্রিবিউট হতো। এবং দেখতেন সমাজের মধ্যে দরিদ্র মানুষ বলে কিছু থাকতো না, সবার মাথা পিছু আয় বেড়ে যেত। পশ্চিমাদের কাছে কি এই হেদায়েত আছে? পশ্চিমাদের কাছে কি কোরআন সুন্নাহ আছে? ওরা কি যাকাতের বিধান বাস্তবায়ন করতে পারবে? ওরা তো পারবেই না। আমি কেন ওকে অনুসরণ করবো তাহলে, যখন আল্লাহ আমাকে এত চমৎকার বিধান দিয়েছেন? আল্লাহ যখন আমাকে এত চমৎকার বিধান দিয়েছেন, সলিউশন দিয়েছেন, আমি কেন ওকে অনুসরণ করতে যাব? কোন আক্কেল? আল্লাহ পাক আমাকে এই বিধান দিয়েছেন, যদি আপনি করতে পারেন বেনিফিটেড হবেন, বাদ দেন, একটা সমাজের আলোকে করেন। আপনার এই এলাকার মধ্যে জাকাত তোলেন, এই এলাকার কতগুলো মানুষ, সবার কাছ থেকে জাকাত তোলেন। জাকাত তুলে আমানতদার একটা আমানতদার কিছু মানুষ যারা দুর্নীতি করবে না, মিথ্যা বলবে না, টাকা মেরে দিবে না, এরকম কিছু মানুষ যদি আপনি খুঁজে পান, এই মানুষগুলোর মধ্য দিয়ে ডিস্ট্রিবিউট করেন, দেখবেন আপনার এক বছর ইনশাআল্লাহ তাআলা আপনার এলাকার মানুষের মাথা পিছু আয় বেড়ে গেছে এবং তারা না খেয়ে মরবে না ইনশাআল্লাহ। এটা গরিবের হক। আল্লাহ পাক এই জন্যই ইসলামিক অর্থনীতির ভিত্তি করেছেন যাকাতকে। এগুলো আমার কথা নয়, আল্লামা তাকি উসমানী হাফেজাহুল্লাহর কথা পড়েন, বইগুলো পড়েন, দেখবেন সবকিছু ডিটেলস লেখা আছে। নাম শুনেছেন? বর্তমান বিশ্বের সবচেয়ে বরেণ্য আলেমদের একজন আল্লামা তাকি উসমানী, তার বইগুলো পড়েন। ইকোনমিক্সের বারোটা বই আছে, বারোটা কি চোদ্দটা বই আছে, পড়ে দেখেন। আল্লাহ পাক পড়াশোনা করার তৌফিক দান করুন। রমজানের যাকাত দিয়ে দেন। আমি গুটিয়ে নিচ্ছি আলোচনা আর দশ পনেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। রমজান মাসে আর কিছু কাজ করেন, সেটা হলো পরিবারকে সময় দেন। পরিবারকে সময় দেন, বাইরে টাকা উপার্জনের মেশিনের মতো ঘুরবেন না, পরিবারকে সময় দেন। আপনার ছেলেকে সময় দেন, মেয়েকে সময় দেন, স্ত্রীকে সময় দেন। আল্লাহ পাক আপনাদের পরিবারকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আমিন। আমি আরো কিছু নসিহত করবো, রমজান মাসে বেশি থেকে বেশি জিকির করবেন, জিকির আজগার করতে থাকবেন, সুবহানাল্লাহ পড়বেন চলতে ফিরতে, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, পড়বেন হাসবিয়াল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। বেশি থেকে বেশি জিকির করবেন। আরেকটা কাজ করবেন বেশি বেশি, সেটা হলো বেশি থেকে বেশি দোয়া করবেন। কি করবেন?